আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এর 4 নম্বর পর্বে আজকে আমরা দেখব 101 পৃষ্ঠা ছকের সমাধান। মূল্যবোধ। পরদিন শ্রেণীকক্ষে এসে খুশি আপা বললেন, চলো আজ আমরা বই থেকে আরও কিছু ছবি দেখি। ক্লাসে সবাই মিলে নিচে ছবিগুলো দেখলো। এখানে মোট 4টা ছবি আছে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার, ঠিক আছে? ছবি দেখা শেষ হলে খুশি আপা সবাইকে দলে বিভক্ত হয়ে ছবিগুলো থেকে কি বোঝা গেল তা আলোচনা করে দলগতভাবে উপস্থাপন করতে বললেন। সবাই তখন দলে বিভক্ত হয়ে নিচের ছক ব্যবহার করে তাদের চিন্তাগুলো সাজিয়ে সবার সামনে উপস্থাপন করলো। এই যে একটা ছক দেওয়া আছে, এখানে হচ্ছে প্রথম ছবিটার জন্য ছবির শিরোনাম দেওয়া আছে, ছবি দেখে যা মনে হয়েছে সেটা লেখা আছে। এভাবে করে তোমাদের বাকি 3টা ছক কিন্তু এখানে 3টা ঘর পূরণ করতে হবে। তো আসলে আমরা অ্যান্সারটা দেখি, তোমরা ছকের মধ্যে অ্যান্সারটা লিখবে। এটা হচ্ছে আমাদের প্রথম যে ছবি ছিল সেটা, ছবি 1। ছবির শিরোনাম কি? চারপাশটা পরিচ্ছন্ন রাখি, সবাই মিলে ভালো থাকি। আর এই ছবি দেখে আমাদের যা মনে হয়েছে, সবাই মিলে সমাজের কাজগুলো করলে সবাই মিলে ভালো থাকা যায়। এবার আসো দেখি 2 নাম্বার যে ছবিটা ছিল আমাদের, 2 নাম্বার ছবিটা দেখতে পাচ্ছ তোমরা। এখানে হচ্ছে আমাদের ছবির শিরোনামটা হবে যে গুরুজনের করলে সেবা সফল হবেই, ঠকবেই কেবা। তো এই ছবিটা দেখে আমাদের যা মনে হয়েছে, পরিবারের সকলে পরস্পরকে সেবা করার মাধ্যমে পারিবারিক বন্ধন আরও সুদৃঢ় হয়। তারপর দেখো 3 নাম্বার ছবিতে দেখতে পাচ্ছ একটা অন্ধ লোক দেখা যাচ্ছে। এই ছবির শিরোনামটা হবে অন্ধজনের সেবা করি, সমতার সমাজ করি। এই ছবিটা দেখে আমাদের যা মনে হয়েছে, অন্ধ বা প্রতিবন্ধীদের সেবার মাধ্যমে সমাজে সকলের সমতা নিশ্চিত করা যায়। সর্বশেষ 4 নাম্বার যে ছবিটা রয়েছে, একটা বিড়াল দেখতে পাচ্ছ এখানে। দেখো ছবির শিরোনাম হচ্ছে করব সেবা পশু পাখি, সবাই মিলে ভালো থাকি। এই ছবিটা দেখে আমাদের যা মনে হয়েছে, পশু পাখি এই সমাজের প্রাকৃতিক পরিবেশের অংশ, তাদের ভালো ও সুস্থ রাখাও আমাদের দায়িত্ব, ঠিক আছে? তো আমরা একটা একটা করে মোট 4টা ছবির শিরোনাম এবং ছবিগুলো দেখে আমাদের যা মনে হয়েছে লিখে ফেললাম। তোমরা হচ্ছে এই লেখাগুলো কিন্তু ছকে স্থাপন করবে। তারপর দেখো এখানে আরেকটা ছক আছে, সমাজ স্বীকৃত ভালো কাজের নমুনা এবং এটা কোন মূল্যবোধের মধ্যে পড়ে। এই ছকটা হচ্ছে আমরা আগামী ক্লাসে পূরণ করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের 102 পৃষ্ঠায়। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি 101 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।